আমরা ইরিগেশন দপ্তরের ডেপুটেশন, যে আমাদের জ্বলন্ত একটা সমস্যা গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙন নিয়ে যা চলছে, সরকার উদাসীনভাবে, সরকারের যে সমস্ত কর্মীরা রয়েছে সেই উদাসীনভাবে কাজ চলছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে চাটাই দিয়ে গঙ্গা বাঁধন, আদৌ কি গঙ্গা বাঁধন রোধ করা যায়? আমি জানি না আজকালকার যে কেমন ইঞ্জিনিয়ারিং রয়েছে, যে কোন বিষয় থেকে তারা পড়েছে যে চাটাই দিয়ে গঙ্গা ভাঙন রোধ করা যায়। আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে সমস্ত পুকুরের পাড় বাঁধতে গেলে সেখানেও কংক্রিটের বাঁধ দিয়ে বাঁধতে হয়, পাথর পাথর দিয়ে বাঁধছে। আর আজকে গঙ্গার মতো ভেঙে যাচ্ছে, সেটাকে চাটাই দিয়ে বাঁধা হচ্ছে। জানি না, এটাকে হচ্ছে অ্যাকচুয়ালি সরকার, এখান থেকে যে সরকার চলছে, এই সরকারটা হচ্ছে দুর্নীতিবাজের সরকার। প্রত্যেকটা জায়গায় যে কাটমানি, এখান থেকেই প্রমাণ হয়ে যায় যে এই সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা আখেরে গোছাতে শুরু করেছে। সামনে 2026 বিধানসভা, এই বিধানসভায় সেখান থেকে এই গঙ্গা ভাঙনের টাকা থেকে লুটপাট করে এই সমস্ত সাধারণ মানুষকে সেই টাকার লোভ লালসা দেখিয়ে মদ মাংস খাইয়ে দিয়ে সাধারণ মানুষের ভোটটা লুট করবে। এই লুট করার পরিকল্পনার জন্যই চাটাই দিয়ে গঙ্গা বাঁধনের কাজ চলছে। মানুষ সজাগ হওয়ার সময় এসেছে, সজাগ হবেন। কারণ গঙ্গা ভাঙছে। একপারে আমরা দূরবর্তী প্রায় 200 মিটারের মানুষ মনে করছি যে আমার এখনও ভাঙেনি, কিন্তু সেই 200 মিটারের মানুষকেও আপনাদের মধ্য দিয়েই জানাতে চাইছি, কারণ সেই 200 মিটার দূরে থাকা সত্ত্বেও আমরাকে সচেতন হতে হবে, তার প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদ ভাষাটা আমাদের কাছ থেকে উঠে গেছে বলেই এই আতরের করাপশনের আতরের গোয়াল ঘরে পরিণত হয়েছে। আমরা আর সহ্য করতে চাইছি না। আজকে আমরা ইরিগেশন দপ্তরে গিয়ে যে বিক্ষোভ ঘেরাও এর কর্মসূচি রয়েছে, সেখান থেকেই আমরা ইরিগেশন দপ্তরে যে অফিসার থাকবে তাদের কাছে জানতে চাইব যে কংক্রিট যে বৈজ্ঞানিক ব্যবস্থার মাধ্যম দিয়ে যে বাঁধন গঙ্গা ভাঙন রোধ, সেটা কিন্তু করতে হবে অবিলম্বে। আর সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেললে চলবে না, এই নিয়ে আমাদের উদ্দেশ্য। আর আমাদের কমরেডদেরকে উৎসাহিত, যে নতুন বছরের 2025 সাল চলছে, সেই 2025 সালের মধ্য দিয়েও যে উদযাপন, যে আমাদের কমরেডদেরকে উৎসাহিত করার জন্য আমাদের একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে।
কিন্তু এখানে তো 26,000 না 26 কোটি এবং 100 কোটি সরকার তো বরাদ্দ করেছিল গঙ্গা প্রতিরোধের জন্য, সেটা কোথায় গেল টাকাটা তাহলে?
আমি তো বলছি যে
চাটাই দেওয়া বাদছে বলছেন তো আপনি?
2600 কোটি আর 100 কোটি, সেই 100 কোটিটা আদৌ খরচ হবে না। কারণ যে আপনারা যে বাঁধন বাঁধছে, সেটা আগেই বলছি, তৃণমূলের নিচু স্তর থেকে কালীঘাট পর্যন্ত সেই টাকাটা লুটে পুটে খাওয়ার জন্যই শুরু করেছে তাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে MD Abdur Rahman Dalim.
আপনি কি বেকার? কোনো কাজের সন্ধানে আছেন? আপনি কি কাজের জন্য চিন্তিত?
মোবাইল রিপেয়ারিং শিখে নিজেকে স্বনির্ভর করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন মোবাইল রিপেয়ারিং কোর্সের জন্য জেএন মোবাইল ট্রেনিং সেন্টারে।
আর অল্প সময়ে মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখে হয়ে উঠুন একজন দক্ষ mobile technician.
JN mobile training সেন্টারে আপনি যে সমস্ত কোর্সগুলি করতে পারবেন সেগুলি হল component basic to advance, multimeter and DC power supply,
Pasted and double decker CPU খোলা ও লাগানো, mobile software,
fault finding, mobile hardware এবং সফটওয়্যারের সমস্ত রকম কাজ শিখে
আপনিও নিজস্ব বিজনেস শুরু করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জেএন মোবাইল ট্রেনিং সেন্টারে। জেএন মোবাইল ট্রেনিং সেন্টার, পরিচালনায় JN enterprise, KDM distributor, Basudebpur, Samserganj, Murshidabad.